আসসালামু আলাইকুম, Kamruzzaman Sarker সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিশুদের নাম কিভাবে লিখবেন। ভারতীয় উপমহাদেশ তথা বাংলাদেশে মুসলিম শিশুদের নামকরণের ক্ষেত্রে যে ঘটনাটি ঘটে, ছেলেদের ক্ষেত্রে আমরা নামের আগে মোহাম্মদ দেই আর মেয়েদের ক্ষেত্রে মুসাম্মদ ব্যবহার করি। এই মোহাম্মদ এবং মুসাম্মদের সঠিক ব্যবহারটা কি, ব্যাকরণের দৃষ্টিকোণ থেকে শুদ্ধ কিনা এবং এর সঙ্গে ধর্মীয় স্কলাররা কি বলেন, এই বিষয় নিয়েই আজকের আলাপ। তো চলুন শুরু করি। আমাদের দেশে যখন কোনো শিশু জন্মায় আমরা নাম রাখি, তারপর নামটি যখন কাগজে লিখি বা ডকুমেন্টসে যখন লিখতে যাই তখন নামের আগে যে কাজটি করে থাকি সেটি হচ্ছে যে আমরা হয় এই মোহাম্মদ লাগিয়ে দিই শিশুদের ক্ষেত্রে যদি সে শিশুটি ছেলে হয়, আর যদি মেয়ে হয় আমরা মোসাম্মদ লাগিয়ে দিই। এই মোহাম্মদ বা মোসাম্মদের ব্যবহার ব্যাকরণগতভাবে কতটুকু শুদ্ধ সেটি নিয়েই আলাপ করছি। আগেই বলে রাখি যে বাংলা একাডেমির যে অভিধান সেটা অনুযায়ী নামের কোনো ভুল নেই, আমি নাম যা লিখব সেটি ঠিক, এটি একটি কথা। দ্বিতীয়ত, তাহলে কি ভুলগুলো শুধরাবো না? বাপদাদার আমল থেকে যে ভুলগুলো হয়ে আসছে সেগুলোকে আমাদের শোধরানো উচিত নয়? আমার মনে হয় অবশ্যই উচিত। আমাদের যে প্রজন্ম, আমাদের নামকরণ করা হয়েছিল একভাবে, এবং আমাদের যখন স্কুলে পাঠানো হয় প্রাইমারিতে স্যারেরা লিখেছে একভাবে নাম, আবার যখন হাই স্কুলে গিয়েছে আমরা নবম শ্রেণীতে যখন রেজিস্ট্রেশন হয়েছে তখন একভাবে নাম লেখা হয়েছে। তবে একটি বিষয় কমন ছিল, নাম যাই হোক না কেন, এই উপমহাদেশে দুটি বিষয় কমন থাকে। একটি হচ্ছে নামের আগে মোহাম্মদ বা মোসাম্মদ, আর নামের পরে দেখবেন যে হয় খাতুন থাকবে অথবা হাসান আর আলী ছেলেদের ক্ষেত্রে। এটা একবারে খুব কমন একটা বিষয়। তো শিশুদের এই নামটা লেখাটা কতটুকু শুদ্ধ ব্যাকরণগতভাবে, আগে ব্যাকরণ নিয়ে কথা বলি, তারপর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কথা বলবো। স্কলারদের মতামত, আমার কোনো ধর্মীয় মতামত এখানে আমি দিতে যাব না, কারণ ধর্মীয় বিষয়ে আমি তেমনটি বিজ্ঞ নেই, একেবারে অজ্ঞ। ব্যাকরণের দিক থেকে আমরা যখন এই যে মুহাম্মদ লিখি, এটি সবচেয়ে বেশি লেখা হয়। এই মুহাম্মাদের সংক্ষিপ্ত রূপ করা হয় কি দিয়ে, মো লেখে বিসর্গ দেওয়া হয়, অথবা আরেকটি কাজ করা হয়, মো লেখে এই যে কোলন দেওয়া হয়। বিসর্গটা দেওয়া হয় মোহাম্মদের, এই যে আমরা মোহাম্মদ লিখছি, এর সংক্ষেপের সংক্ষেপকরণের হিসেবে, মানে শব্দ সংক্ষিপ্ত করার ক্ষেত্রে এই বিসর্গটা ব্যবহার করা হয়। কিন্তু এই বিসর্গের ব্যবহার কি আসলেই সঠিক সংক্ষেপের ক্ষেত্রে? বাংলা একাডেমি যে আধুনিক বাংলা অভিধান বা যে প্রমিত বাংলা বানান, সেখানে কিন্তু সিঙ্গেল যে ডট বা বিন্দু বলা হচ্ছে, এই যে বিন্দু বা ডট সিঙ্গেলটা, এটি ব্যবহার করাই শুদ্ধ। অর্থাৎ আমরা যদি মোহাম্মদ লিখি তাহলে অবশ্যই সংক্ষেপ করে লিখলে আমরা মোহাম্মদ লিখি বা মোহাম্মদ লিখি বা মুহাম্মদ লিখি, সেক্ষেত্রে অবশ্যই আমরা কি লিখব, এটা লেখার পরে জাস্ট ডট দেব বা বিন্দু দেব, এটি হচ্ছে শুদ্ধতম রূপ। তবে ব্যবহার হয়ে আসছে অনেক আগে থেকে এই বিসর্গ বা কোলন। বিসর্গ হচ্ছে একটা বর্ণ আর কোলন হচ্ছে একটি জ্যোতিচিহ্ন। এটি কিন্তু এই শব্দ সংক্ষেপ করার ক্ষেত্রে ব্যবহার হয় না, কিন্তু হয়ে আসছে অনেক দিন থেকে। সুতরাং যাদের নামের আগে এগুলো আছে তারা যে একেবারে ভুল সেটা না, সেটা যা আছে তাই। যেমন আমার নামের আগেই এইটা আছে, আমি কিন্তু এখন ইচ্ছে করলেও এই বিন্দু দিয়ে লিখতে পারি না, কারণ অনেকগুলো সার্টিফিকেটে এই নাম চলে আসছে, জীবনের অর্ধেক সময় চলেই গিয়েছে, সেখানে এই নাম চলে আসছে, এখন আর চেঞ্জ করার উপায় নেই। এবং একইভাবে নারীদের ক্ষেত্রে, মুসলিম নারীদের ক্ষেত্রে ভারতীয় উপমহাদেশে যেটা ঘটছে, এই যে মোসাম্মদ লেখা হয়, এক্ষেত্রেও যদি সংক্ষেপে লিখি আমরা, সেক্ষেত্রে অবশ্যই আমরা কি দিব, ডট দেব। এখানে এই যে মোসাম্মদ আছে, এক্ষেত্রে সঠিক ব্যবহার হচ্ছে ডটের। এটা হচ্ছে ব্যাকরণগত দিক থেকে শুদ্ধতার কথা আমি বলেছি। তাহলে আমরা বুঝতে পেরেছি যে ব্যাকরণগত দিক থেকে যদি সংক্ষেপে আমরা লিখতে যাই তাহলে আমরা লিখব হয় মো লেখে ডট দিব, নাহলে মোহা লিখে ডট দিব, নাহলে মুহ লেখে ডট দিব, সংক্ষেপ করতে চাইলে। বা মোসাম্মদের ক্ষেত্রেও একইভাবে আমরা ডট ব্যবহার করব। ইংরেজির ক্ষেত্রে তো আমরা যখন এমডি লিখি তখন তো অবশ্যই ডট দিই, সেখানে তো বিসর্গ বা কোলন দেওয়ার কোনো সুযোগ নেই। এমডি আমরা বা এমএসটি, এমওএসটি মেয়েদের ক্ষেত্রে যেভাবে লিখি সেখানে অবশ্যই আমরা ডট দিই। ঠিক বাংলার ক্ষেত্রেও সেই ডটটি এখানে দেব। এখন আমরা যে আলোচনায় আসব যে ভারতীয় উপমহাদেশে কিভাবে এ নামের আগে মোহাম্মদ আসলো। আরব যে দেশগুলো আছে বা বিশ্বের অন্যান্য দেশ, সেগুলোতে কিন্তু মানুষের নাম পূর্ণাঙ্গ, কিন্তু সেখানে মোহাম্মদের এই সংক্ষিপ্ত রূপ নেই। যদি মোহাম্মদ নাম রাখা হয় তাহলে কোনো শিশুর নাম জাস্ট মোহাম্মদ বা তার সঙ্গে কিছু লাগিয়ে দেওয়া হয়েছে। কারণ বিশ্বের ইসলামিক যে নামগুলো রাখা হয় সেখানে পপুলারিটির দিক থেকে অবশ্যই সর্বাগ্রে থাকবে মোহাম্মদ নামটি মুসলিমদের মধ্যে। তাহলে এক্ষেত্রে আমরা ভারতীয় উপমহাদেশের লোকজন কেন এই মোহ বা মো বা মোহা বা মোহ বা মোহাম্মদ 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 মোহাম্মদ, আমি অনেক বানান ভেদ দিয়েছি, আরও আছে খুঁজতে গেলে, এগুলো আমরা কেন লিখি মূলত? এবার নারীদের ক্ষেত্রে আমরা যে মোসাম্মাদ, মোসা, মোসাম্মত, মোসাম্মাত, মোসাম্মত, মোসাম্মত, আরও বানান ভেদ আছে, লিখতে গেলে অনেকগুলো বানান ভেদ আসবে, কেন লিখি? আরব দেশগুলোতে বা সৌদি আরবের ক্ষেত্রে যদি আমরা বলি এরকমভাবে কিন্তু, বা কোনো সাহাবিদের নামের বা কোনো তাবেইনদের নামে বা তাবে তাবেইনদের নামে, মানে সাহাবীদের সংস্পর্শে যারা থেকেছেন তাদের নামেও কিন্তু এরকমভাবে এই যে মো মো এগুলো আমরা দেখতে পাই না। যদি তারা কেউ মোহাম্মদ নাম রাখেন তাহলে অবশ্যই জাস্ট মোহাম্মদ লিখেছেন, পূর্ণাঙ্গভাবে মোহাম্মদ লিখেছেন, এই মো দিয়ে বিসর্গ দেননি। কারণ এই বিসর্গটা কিন্তু ব্যবহার যেটা হয় সেটা কিন্তু এর অর্থ কিন্তু অনেক সময় আবার এই যে হ হিসেবেও কিন্তু অব্যয়ের পরে বিসর্গ হলে সেটাকে আমরা হ উচ্চারণ করি, যেমন উহ, এটা আমরা একসময় ব্যবহার করতাম, কিন্তু এখন অবশ্য উহ লিখি আমরা। আহ, এই যে আ দিয়ে বিসর্গ দিলে কি হয়? আহ। ঠিক তেমনি মো দিয়ে বিসর্গ দিলে কি হচ্ছে? মো দিয়ে বিসর্গ দিলে হয়ে যাচ্ছে উচ্চারণ কি? মোহ, মোসাহ, এরকম উচ্চারণ হবে। সুতরাং শুদ্ধতার দিক থেকে এটা কিন্তু ঠিক নয়। উপমহাদেশে এই মোহাম্মদ নামকরণের ক্ষেত্রে একটা ইতিহাস আছে, সেটি হচ্ছে যে আজ থেকে একশো বছর আগের যে দলিল আছে সেখানে যদি একটু সার্চ করে দেখেন সেখানে দেখবেন যে মুসলিমদের নামের আগে শ্রী লেখা হয়। এই দলিলগুলোতে মুসলিমদের নামের আগে শ্রী ব্যবহার করা হয়েছে, শ্রী। ভারতীয় উপমহাদেশে মুসলিমদের নামের আগে এই যে শ্রী ব্যবহারটা দলিলে দেখা যায়, এই শ্রী ব্যবহারের ফলশ্রুতিতে মুসলিমদের যে স্বতন্ত্র পরিচয় সেটা হয়তো মুছে যাওয়ার উপক্রম হয়েছিল। সে কারণে ইসলামিক স্কলাররা ঠিক ইসলাম ধর্মের যারা অনুসারী বা ইসলাম ধর্মের অনুসারী নয় তাদের মধ্যে পার্থক্য করার জন্য মুসলিমদের নামের আগে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সংক্ষিপ্ত রূপটা লেখা শুরু করেন। অর্থাৎ যদি কেউ মুসলিম হয় তার নামের আগে এই মো বা মোহাম্মদ থাকলেই বোঝা যাবে সে মুসলিম। আর মুসলিম বা অমুসলিমের মধ্যে পার্থক্য নিরূপণ করে দেবে কে? এই মোহাম্মদটি। অর্থাৎ শ্রী লিখে যেমন যেহেতু হিন্দু ধর্মাবলম্বীরা শ্রী লিখতো বা এখনও লেখে, দেখবেন যে শ্রীমান, শ্রীযুত, শ্রীযুক্ত, শ্রীল, এই নামগুলো রাখা হয়। এমনকি এর একটা মজার বিষয় আছে যে আমাদের যে উপমহাদেশ শুধু এখানেই নয়, ইন্দোনেশিয়া যেটাকে আমরা যবদ্বীপ বলি, তারপরে ব্রুনাই, তারপরে মালয়েশিয়া, এইদের ভিয়েতনাম, এই জায়গাগুলো এই জায়গাগুলোতে কিন্তু স্ত্রী ব্যবহার আছে। আমি মালয়েশিয়ার একটা উদাহরণ দিতে পারি। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন দাতু শ্রী নাজিব রাজ্জাক। আবার আমরা যদি ব্রুনাইয়ের রাজধানীর নাম দেখি, বন্দর শ্রী ভগবান, বন্দর শ্রী ভগবান। এই যে শ্রী বা শ্রী, এগুলো কিন্তু এই উপমহাদেশ মানে ছাড়িয়েও এখানকার আঞ্চলিক যে দেশগুলো আছে সেগুলোতেও কিন্তু শ্রী ব্যবহার হতো। তবে যেহেতু এটি সরাসরি হিন্দু ধর্মের সরস্বতী বা লক্ষ্মীর নামের সঙ্গে যুক্ত, শ্রী দিয়ে সৌন্দর্য, রূপ, লাবণ্য, মেধা, গুণ এগুলোকে বোঝানো হয়। যদিও এই বিষয়গুলোর সঙ্গে সংশ্লিষ্ট হওয়ার কারণে মুসলিমরা তাদের থেকে স্বতন্ত্র হওয়ার জন্যই এই মোহাম্মদ বা মোহাম্মদ লেখা শুরু করে। তো এক্ষেত্রে আমরা কি মোহাম্মদ লিখব না? ভারতীয় উপমহাদেশে যে সাংস্কৃতিক একটা আগ্রাসন যদি আমরা মেনে নেই যে শ্রী লেখাটা মুসলিমদের ক্ষেত্রে হিন্দুদের ক্ষেত্রে একই নাম রাখাটা একটা সাংস্কৃতিক একটা দ্বন্দ্ব ধর্মীয়ভাবে, তো সে কারণে মোহাম্মদ লেখা শুরু হয়েছিল। তাহলে এখন কি সেই সাংস্কৃতিক দ্বন্দ্বটা আছে? আমার মনে হয় যে সেরকম সাংস্কৃতিক দ্বন্দ্ব এখন নেই, অনেকটা ফুরিয়ে এসেছে। মুসলিমদের ক্ষেত্রে ইসলামিক নামের বা ইসলামিক নামকরণ এখন কিন্তু অনেক বেশি হচ্ছে। তারপরেও একটা আবেগের সঙ্গে যুক্ত এই বিষয়টি, সুতরাং আমি এটার ক্ষেত্রে কোনো ফাইসালা দিতে পারছি না। আমরা যদি লিখি অবশ্যই চেষ্টা করব যে পূর্ণাঙ্গ মোহাম্মদটা লেখার। আর আলেমরা বা ইসলামিক স্কলাররা পূর্ণাঙ্গ মোহাম্মদের ক্ষেত্রে যেটা বলে থাকেন যে আমাদের এই নামটি মুহাম্মদ, এই নামটি শুদ্ধ। কোরআনিক বিষয়টা আল কোরআনের যদি আপনারা পড়েন সেক্ষেত্রেও দেখবেন যে মুহাম্মাদই আছে। তো এক্ষেত্রে যদি আপনি বাচ্চার নাম যদি মোহাম্মদ রাখতে চান আর কি নামের আগে, তাহলে পূর্ণাঙ্গ মোহাম্মদ দিবেন, কারণ এমডি দিলে ম্যানেজিং ডিরেক্টর হয়ে যায়, আর এইভাবে মোহাম্মদ লিখলে সেটা একটা অর্থবহ সুন্দর নাম বা পরিচয় বহন করে। তবে বাংলা একাডেমিতে এই যে মোহাম্মদ আর মোহাম্মদ এই দুইটি নাম দেওয়া আছে, বাংলা একাডেমির যে আধুনিক বাংলা অভিধান সেখানে এই দুটি দেওয়া আছে। এখন মোসাম্মদের ক্ষেত্রে আসি। এই মোহাম্মদের পুরুষরা লিখবে, নারীরা লিখবে মোসাম্মদ। তবে মোসাম্মদের কোনো অর্থ নেই ওইরকমভাবে। মোসাম্মদ বলতে মূলত নামীয়, মোসাম্মদ অর্থ হচ্ছে নামীয়, মানে এই নাম রাখা হয়েছে মোসাম্মদ খাদিজা খাতুন, মানে নাম রাখা হলো খাদিজা খাতুন, তো এটা কোনো অর্থ হলো না। তাহলে অবশ্যই সেক্ষেত্রে আমরা সুন্দর ইসলামিক নাম রাখতে পারি মেয়েদের ক্ষেত্রে আর কি। যারা মুসাম্মদ লিখবেন, যদি সংক্ষেপে লিখতে চান অবশ্যই এখানে বিন্দু ব্যবহার করবেন, এই বিসর্গ ব্যবহার করবেন না। এই হচ্ছে আজকের মোটামুটি আলাপ। তো এক্ষেত্রে আরেকটু আলাপ বাড়িয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের দেশের ডাক্তার, ডক্টর এই নামের আগে আমরা সবসময় বিসর্গ ব্যবহার করে থাকি, কিন্তু অবশ্যই আমরা এটা ব্যবহার করব না। অর্থাৎ ডাক্তারের পর বিসর্গ না লিখে লিখবো ডাক্তারের পর বিন্দু দিব, এই ডক্টর লিখলেও কিন্তু বিন্দু দিব। তারপর আমরা আব্দুল লিখলে বা আব্দুস লিখতে আমরা বিসর্গ দিয়ে এটা দেব না, না দিয়ে কী করব, অবশ্যই সেক্ষেত্রেও আ, আয়ের পর একটা বিন্দু দেব। আমি কোনো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গভীর জ্ঞান নিয়ে এই আলোচনায় যাইনি, আমি মূলত ভুল সংশোধনের চেষ্টা করেছি। ভালো থাকুন সকলে, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।